আমি আজ পঁয়ত্রিশ বছর পর এরকম কোনো উৎসব দেখতে চলেছি। লাস্ট দেখেছিলাম উনিশশো নিরানব্বই সালে খুলনায়, তারপরে আজ এখানে দুই হাজার চব্বিশ সালের শেষে সাইপ্রাসে দেখব। হ্যালো বিউটিফুল পিপল, Travelergloryতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের নিয়ে আমরা হাজির হয়েছি সাইপ্রাসের ছোট্ট একটি গ্রাম kalopanayiotis। সাইপ্রাসের নিকোশিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত এই ছোট্ট গ্রাম, যা troodos থেকে তিন কিলোমিটার দূরে। এখানে প্রতি বছর christmas এ এক বিশাল উৎসবের আয়োজন করা হয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদের থেকে জানব বাংলাদেশের মেলা আর এখানকার christmas মেলার মধ্যে কি কি মিল আর অমিল রয়েছে। কিন্তু শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। চলুন শুরু করা যাক। ছোটবেলায় খুলনার জেলা স্কুলে পড়ার সময় দেখেছি বসন্ত মেলা। এছাড়া প্রতি বছর পয়লা বৈশাখে শান্তিধামে মোড়ে হতো বৈশাখী মেলা, আর ঈদের দিন তিন দিন ব্যাপী হইতো বয়রাতে ঈদের মেলা। আজ আম্মা পৃথিবীতে নেই, কিন্তু আম্মার সাথে এই মেলাগুলোতে ঘোরার স্মৃতি রয়ে গেছে। পঁয়ত্রিশ বছর পর আমি এসেছি আমার ছেলেকে নিয়ে মেলা দেখাতে। ভাবতে অবাক লাগে। মেলা নিয়ে আপনার কোনো স্মৃতি বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের সামনে চলছে kalopanayiotis ভিলেজের christmas মেলা। উনিশশো আশি সালে এখানকার লোকজন এই মেলা শুরু করে। বাংলাদেশের মেলাতে মূলত হ্যান্ডিক্রাফট, খেলনা, স্ট্রিট ফুড এ ধরনের জিনিস বিক্রি হয় একটু বেশি দামে। চলুন দেখি সাইপ্রাস মেলার কি অবস্থা। kalopanayiotis এর উৎসবের মাঠে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের দোকানপাট। এখানকার মানুষজন উৎসবের আনন্দে মেতে উঠেছে, যেমন ঠিক আমরা হতাম আমাদের দেশের মেলায়। আমাদের দেশের মতো এখানেও বিক্রি হচ্ছে লোকাল প্রোডাক্ট, মধু, অলিভ অয়েল ও স্থানীয় মিষ্টি। সব কিছুর দাম বেশ সস্তা। আমাদের দেশে আমরা সাধারণত দাম বাড়িয়ে প্রফিট করার চেষ্টা করি, আর এরা দাম কমিয়ে বেশি বিক্রি করে প্রফিট করার চেষ্টা করে। আপনার কি মনে হয় কোন ওয়েতে বেশি প্রফিট করা সম্ভব?
এখানে দেখছেন লোকাল মিষ্টি লুকুমাদেস, খেতে অনেকটা আমাদের দেশের জিলাপির মতো। আর এখানে আছে আরও অন্য সব খাবার। মূলত আমাদের দেশের মতো এগুলো সাইপ্রাসের স্ট্রিট ফুড। এখানে christmas উপলক্ষে প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমাদের দেশে গ্রামের মেলায় যেমন আগের কালে হতো যাত্রাপালা, ঠিক তেমনি আমরা আমাদের কালচার ছেড়ে পাশ্চাত্য কালচার ফলো করতে শুরু করেছি, কিন্তু এরা এদের অতীত এবং বর্তমান দুইটা ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে। এখানে চলছে Greek folk dance and folk সঙ্গীত। একটা কথা মানতেই হবে, সংস্কৃতি আলাদা হলেও উৎসবের আনন্দ সব দেশেই একই। আমাদের দেশে সবাই যেমন দল বেঁধে মেলাতে যায়, এখানেও ঠিক তেমনি সবাই জমা হয়েছে ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে মেলা উপভোগ করতে। চলুন ঘুরে দেখি। আমাদের দেশে মেলাতে মূলত স্ট্রিট ফুড যেমন ফুচকা, পাঁপড়, চটপটি, হালিম, কদমা, মিষ্টি এ ধরনের খাবার বিক্রি হয়। এখানে মূলত লোকাল আর হেলদি ফুড বিক্রি হচ্ছে। আমাদের দেশে পূজার সময় যেমন অনেক আলোকসজ্জা দেখা যায়, ঠিক তেমন christmas এর সময় এখানে আলোকসজ্জা দেখা যাচ্ছে। কিন্তু এরা আমাদের মতো নির্দিষ্ট এরিয়া না সাজিয়ে পুরো গ্রাম সাজিয়ে ফেলে। যেদিক তাকাবেন সেদিকই আলোকের সজ্জা। আজ এ পর্যন্তই, ফিরতে হবে। কেমন লাগলো আপনাদের এই christmas মেলা? বলুন দেখি বাংলাদেশের মেলার সাথে কি কি মিল পেলেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন। দেখা হবে শীঘ্রই নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।